আসসালামু আলাইকুম। গত 3 দিন আগে আমি কিছু গ্রীষ্মকালীন ফুলকপির বীজ জার্মিনেশনে দিয়েছিলাম, আর মূলত সেটা আজকে বের হয়েছে, সেটা এখানে রেখে দেবো দেখেই আমি কিছু জায়গা ঠিক করে নিচ্ছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বীজের জার্মিনেশনে দিয়েছি এটা হচ্ছে মূলত ইউনাইটেড সিড কোম্পানির মুক্তি একটা ফুলকপির জাত। আর এটা সাধারণত আপনার এই গ্রীষ্মর সময় হয়, মানে খুব তাপমাত্রা যখন হয় তখন কিন্তু মূলত আপনার এটা এই ফুলকপিটা চাষ করা যায়। আর এটা মূলত ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে পর্যন্ত এই গ্রীষ্মকালীন ফুলকপিটা চাষ করা যায়। আর আমরা মূলত খুব আগাম চাষ করব দেখেই কিন্তু আমরা দুই পাতা বীজ জার্মিনেশনে দিয়েছি। আর এই দুই পাতা বীজ থেকে মিনিমাম আমাদের 4000, 4500 চারা হওয়ার সম্ভাবনা আছে। আমরা একটা জমিতে রোপণ করব, সেই কারণেই আমরা এই বীজটা জার্মিনেশনে দিয়েছি। আর আমাদের কিছু বীজের চারা, মানে এই বীজের চারা মুক্তি জাতের ফুলকপির বীজের চারা অর্ডার আছে, আমরা সেটারও বীজ কিছুদিন পর থেকে তৈরি করা শুরু করে দেব। আর মূলত আমরা আগে দেখে নিচ্ছি যে আমাদের এই বীজের জার্মিনেশন কেমন হয়, কারণ নতুন লটের বীজ এসেছে, সেটা আমরা আগে থেকে দেখে নিচ্ছি যে বীজের জার্মিনেশন যদি ভালো হয় তাহলে আমরা বেশি করে যাদের অর্ডার মূলত আছে তাদেরটা আমরা তৈরি করে দেবো, তাদের চারাটা তৈরি করে দেবো। সে কারণে আমরা কিন্তু আসলে আগে দেখে নিচ্ছি যে বীজের জার্মিনেশন আসলে কেমন হয়। তবে আমরা যেটা এখন বর্তমান জার্মিনেশনে দিয়েছি এটা মূলত আপনার 90 থেকে 95% বীজের জার্মিনেশন হয়েছে, মানে খুব ভালো একটা বীজ। কারণ যেই বীজের জার্মিনেশন যত বেশি ভালো হয় সেই বীজের কিন্তু আপনার ফলন ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এটা মূলত আপনার যখন সব থেকে বেশি তাপ হয়, তাপমাত্রা হয়, তখন কিন্তু এই ফুলকপিটা ভালো চাষ হয়, মানে ভালো ফলন হয়। আর যখন একটু একটু যখন বৃষ্টি আসে তখন কিন্তু একটু হলেও আপনার ফলনটা একটু ডাউনে চলে আসে। তো সে কারণে কিন্তু মূলত আমরা এই ফুলকপিটা বেশি আগাম করে চাষ করার চিন্তা ভাবনা করতেছি। কারণ এখন বর্তমান কিন্তু বাজারে দেখতে পাচ্ছি যে ফুলকপির কিন্তু দাম নাই, কিন্তু দাম যদি না থাকে কিন্তু এই ফুলকপিটাই কিন্তু আপনার দাম তোলার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ আগাম যদি আপনি এই ফুলকপিটা বা আমরা যদি এটা ফুলকপিটা আগাম বাজারে নিয়ে আসতে পারি তবে অবশ্যই কিন্তু দাম পাওয়ার সম্ভাবনা আছে। সে কারণে মূলত আমরা আগাম চাষ করার চিন্তা ভাবনা করতেছি। আর মূলত যাদের এই মুক্তি জাতের ফুলকপির চারা অর্ডার আছে তাদেরটাও আমরা কিছুদিনের মধ্যেই বীজটা জার্মিনেশনে দিয়ে দেবো, কারণ তারা মাঝ পথে রোপণ করবে।